একাদশ ভর্তির আবেদন করবা তোমরা সবাই কম বেশি, সেক্ষেত্রে তুমি হয়তো নিজে করবা নয়তো অন্য কেউ করবে। এখন কীভাবে আবেদন করলে তুমি 100% চান্স পাবে আমি তোমাদেরকে সেটা দেখাবো। গত বছরে একটা অ্যাপ্লিকেশন দেখাই, মোস্তাফিজুর রহমান নামে একজন শিক্ষার্থী দেখতে পাচ্ছ এখানে আবেদন করেছে 5টা কলেজে। ও নরসিংদী গভর্নমেন্ট কলেজ দিয়েছিল 2 নম্বরে, এবং যখন ওর রেজাল্ট আমরা দেখলাম তখন আমি দেখতে পাচ্ছিলাম এই যে মোস্তাফিজুর রহমান ও নরসিংদী গভর্নমেন্ট কলেজে চান্স পেয়েছে। গত বছরের অ্যাপ্লিকেশন আমার একটি স্টুডেন্ট ছিল, আমাদের এক ছোটো ভাই, ও করেছে। তো আমি তোমাদেরকে এবার দেখাবো যে তোমরা আসলে এরকম কীভাবে ওর মতো করে 1-2 নম্বর কলেজে খুব ইজিলি চান্স পেয়ে যাবা। তো চলো আমরা শুরু করি এই ভিডিওটা, কারণ দেখো অনেকেই এই মানদণ্ডগুলো বোঝে না। আমরা পয়েন্টে কথা বলবো 4টা 5টা পয়েন্টে, যে তোমার পয়েন্ট, মার্ক, আসন সংখ্যা, যোগ্যতা, কলেজের অবস্থান, সম্ভাব্য প্রতিযোগিতা। এই সম্ভাব্য প্রতিযোগিতা এই সাব পয়েন্টটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ এখানে শিক্ষার্থীরা সবচেয়ে বেশি এসে মূলত ধরা খায়, কারণ তারা ভাবে যে কেউ ওখানে ভর্তি হবে না, আমি একাই যাচ্ছি, বাট পরে দেখা যায় যে তা হয় না। আবার অনেক সময় দেখা যায় ভাবে ওখানে অনেক প্রতিযোগিতা হবে, অনেকেই ভর্তি হবে, কিন্তু পরে দেখা যায় কেউ apply করছে না। সেই জায়গায় এই বিষয়গুলো তোমাদের বুঝতে হবে। তো চলো আমরা শুরু করি ভিডিওটা। যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করে না করে রাখো এবং পাশে রাখা বেল আইকন বাজিয়ে রাখতে একদমই তুমি ভুলবা না, কেমন? আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারো। তো এখানে আমরা কথা বলছিলাম তোমাদের পয়েন্ট এবং মার্ক নিয়ে। প্রথম আগে ব্যাপারটা এক্সপ্লেন করি। তোমার পয়েন্ট এবং মার্ক কত আছে সেটা তুমি একটু ক্যালকুলেট করো, কারণ তুমি যে কলেজগুলো apply করতে চাচ্ছ, ধরো তুমি এই কলেজগুলো apply করতে চাচ্ছ, Dhaka college, Dhaka city college, তোমার এরকমই 10টা কলেজ রয়েছে বা 5টা কলেজ রয়েছে তুমি apply করতে চাও, সে কলেজগুলো কি আসলেই তোমার যোগ্য কিনা বা তুমি সে কলেজগুলোর জন্য যোগ্য কিনা সেটা তুমি আগে ডিসাইড করো যে আমি সেই কলেজগুলোতে ভর্তির জন্য যে পয়েন্ট বা যে মার্ক দরকার সেই যোগ্যতা আমার আছে কিনা। কোনো কলেজে কত পয়েন্ট দরকার, কোন কলেজে কত মার্ক হলে ভর্তি হতে পারবা, সেই জিনিসগুলো তোমরা ঠিক জানতে পারবে না। তবে ওখানে সর্বনিম্ন কত পয়েন্ট হলে আবেদন করতে পারবা এটা তুমি জানতে পারবা। ধরো নাও একটা কলেজ বলেছে যে সেখানে GPA 5 হলে তুমি আবেদন করতে পারবা, মানে আবেদন যোগ্যতা বা আবেদন পয়েন্ট বলা হয়েছে, কিন্তু সেখানে তো সবাই তাহলে GPA 5 apply করবে, সবাইকে তো নিতে পারবে না, কারণ তাহলে যার মার্ক বেশি তাকে নিবে। সেই জায়গায় তোমার পয়েন্ট কত, তোমার মার্ক কত, এটা তুমি ক্যালকুলেশন করো। যদি তুমি সায়েন্সের স্টুডেন্ট হও, তোমার যদি 1100 থেকে 1150 বা এর উপরে মার্ক থাকে তাহলে মোটামুটি তুমি অনেক ভালো মার্ক পেয়েছো, বা তুমি কমার্সের স্টুডেন্ট হলেও যদি তোমার 1100 উপর মার্ক থাকে তাহলে ভালো মার্ক। এর নিচে যারা আছো তারা একটু বুঝে শুনে apply করবা, বাট 1100 থেকে 1150 বা তার উপরে 1200 যারা আছো তারা কিন্তু একটু বুঝে শুনে, তাদের একটু সেফ জোনে আসো, তোমরা মোটামুটি ভালো কলেজগুলো apply করতে পারো। বাট 1100-র নিচে শিক্ষার্থীরা একটু বুঝে শুনে apply করবা। পয়েন্ট এবং মার্কের কথা আমি বলছি। সো পয়েন্ট এবং মার্ক তোমরা ক্যালকুলেট করতে পারবা তোমাদের মার্কশিট দেখে দেখে। সো মার্কশিটও দেখে নিও, আর মার্কশিট দেখতে না পারলে তোমরা মোটামুটি কাজে একটা ধারণা নিয়ে নিও, সেখান থেকে 10-20 মাইনাস দিলে হয়ে যাবে যে গ্রেড পয়েন্ট আকারে। এবার আমরা একটা কথা বলি আসন সংখ্যা। দেখো তুমি এখানে যে কলেজগুলো apply করছো সেই কলেজগুলো কতগুলো আসন সংখ্যা আছে এটা ইম্পর্টেন্ট। ঢাকা কলেজের কথা বলছি, ধরুন ঢাকা কলেজে 900 আসন সংখ্যা আছে, সিটি কলেজে 1000, রাজউক উত্তরে আছে 400, বিএফ শাহিনে 300 বা 1000, ঢাকা কমার্স কলেজে 1600। এরকমের আমাকে জানতে হবে আমি যে কলেজগুলো apply করতে চাই সেখানে আসন সংখ্যা কত। যত বেশি আসন সংখ্যা হবে তত সেখানে তোমার জন্য ভালো হবে, আর যত কম আসন সংখ্যা হবে তত তোমার জন্য সেটা ক্ষতিকর। কেন জানো? কারণ যখন যদি কম, ধরো না মিরপুর বাংলা কলেজে আসন সংখ্যা আছে 100, এটা 100-র জন্য যদি তোমাদের এখানে 1000 জন যদি apply করে তাহলে একটা আসন প্রতি তোমরা লড়াই করবা 10 জন, তোমাকে টোটাল 10 জনের একজন হইতে হবে। বাট দেখা যায় মিরপুর বাংলা কলেজে আসন আছে 100, কিন্তু এখানে apply করবে 500 লোক, তাহলে তুমি সেখানে একটা আসন প্রতি তোমার লড়াই করছে 5 জন, তাহলে কোনটা বেটার, এই 10 জন বেটার না 5 জন বেটার? তা তোমাকে আগে সেটা বুঝতে হবে। সো এটা তুমি জানতে পারবা তোমার কলেজে কেমন আসন সংখ্যা রয়েছে। এখন কতজন apply করেছে এটা কিন্তু তুমি জানতে পারবা না, বাট ধারণা নিতে হবে যে ওই কলেজটা কতটা পপুলার, কেমন apply করে, সেখানে স্টুডেন্টরা কেমন, গত বছর কত পরিমাণ শিক্ষার্থী নিয়েছে বা কত রেজাল্টে শিক্ষার্থী সর্বনিম্ন নিয়েছে, এগুলো একটু খোঁজখবর নিতে হবে, জানতে পারবা তাহলে। তারপর হচ্ছে আবেদন যোগ্যতা। একটা কলেজ নর্মালি দেখা না যায়, আমি তোমাকে যদি বলি বিএফ শাহিন কলেজ বলেছে জিপিএ 5 ছাড়া কেউ apply করতে পারবে না, কিন্তু সবাইকে কিন্তু নিবে না। আবার দেখা যায় অনেক জায়গায় বলা হয় জিপিএ 4.50 বা কোনো জায়গায় 4 পয়েন্ট, কোনো জায়গায় 3.50। এই যে পয়েন্টটা বলেছে আবেদন যোগ্যতা, এই যোগ্যতা হয়তো বা তোমার আছে, কিন্তু তুমি কিন্তু সহজে সেখানে চান্স পাবা না। কেন আমি তোমাকে বলি, ধরুন এই যে আবেদনের কথাই বলছি, ও এখানে বলছে রায়পুর কলেজ, ওটা ও দিয়েছিল ফার্স্টে, রায়পুর কলেজেও কিন্তু আবেদন করার সুযোগ পেয়েছে, আবার ও কিন্তু এখানে সবগুলো কলেজে আবেদন করার সুযোগ পেয়েছে, ওর সেই পয়েন্টটা ছিল, কিন্তু রায়পুর কলেজ ওকে নেয় নাই, কারণ ওর থেকেও ভালো স্টুডেন্ট ওখানে apply করেছে, সো তারা তাদেরকে নিয়ে নিস, ওকে নেয় নাই। সো এই জায়গায় ব্যাপারটা এই যে তোমাকে আবেদন যোগ্যতা থাকলেই হবে না, তোমাকে সেই কলেজ নিতেও হবে। সো আবেদন যোগ্যতার থেকে অনেক বেশি রাখতে হবে। আমি যদি তোমাকে বুঝাই, এখানে তোমার যদি আবেদন যোগ্যতা একটা কলেজে থাকে 4 পয়েন্ট, ধরে নাও যে ঢাকা সায়েন্স কলেজে বলেছে যে তুমি এখানে মোটামুটি জিপিএ 5 হলে apply করতে পারবা, বা তোমাকে আমি যদি বলি Dhaka ideal school and model কলেজে তুমি হয়তো বা জিপিএ 5 বা 4.50 হলে apply করতে পারবা, তাহলে তুমি এখানে মিনিমাম জিপিএ 5 নিয়ে apply করো, কারণ যদি তুমি 4.50 চাইছে তুমিও 4.50 apply করলা, সেখানে চান্স পাওয়ার সম্ভাবনা খুবই কম, খুবই কম। তবে এখানে বেসরকারি কলেজগুলোর ব্যাপারটা আলাদা, যেমন ঢাকা কমার্স কলেজ, এখানে অনেক আসন সংখ্যা, এখানে 4.50 যদি চায়, তুমি যদি 4.50 বা 60 বা 70-তে apply করো চান্স পেয়ে যাবা। ওই যে বললাম আসন সংখ্যার উপর সব কিছু ডিপেন্ড করছে, যদি আসন সংখ্যা বেশি থাকে, যোগ্যতা যদি তোমার একটু বেশিও থাকে, বাট সেখানে আসন সংখ্যা বেশি থাকলে ম্যানেজ করা পসিবল। কলেজের অবস্থান, আমি এই যে প্রতিযোগিতা নিয়ে কথা বলছিলাম, এই পয়েন্টে আমাদের কলেজের অবস্থান অনেক ইম্পর্টেন্ট। একটু লক্ষ্য করো, যে কলেজগুলো সরকারি, সেটা যত কম লেভেলের হোক না কেন, সরকারি কলেজ হলে সেখানে যথেষ্ট পরিমাণে প্রতিযোগিতার সম্মুখীন তোমাকে হতে হবে। এবং কলেজের অবস্থান কোথায় আছে তুমি একটু খেয়াল করে দেখো, যদি কলেজের অবস্থান থাকে গ্রামগঞ্জে, তাহলে সেখানে তোমার মোটামুটি দেয় কম আবেদন পড়বে, কেমন, সেখানে তুমি ভালো একটা পয়েন্টে চান্স পাবা। বা যদি সেই কলেজের অবস্থান হয় জেলা পর্যায়ে, বা সেই কলেজের অবস্থান যদি হয় শহর বিভাগীয় পর্যায়ে, তখন কিন্তু তুমি ইজিলি চাইলে সেই কলেজে চান্স পাবা না, সেখানে কিন্তু হাজার হাজার শিক্ষার্থী apply করবে। আমি তোমাকে একটু সহজভাবে আরও ভালোভাবে বুঝাই উদাহরণ দিয়ে। ধরো না তুমি বরিশাল একটা কলেজে ভর্তি হবা, কারণ বরিশাল একটা মানে শহরের কলেজ তুমি ভর্তি হতে চাচ্ছ, কারণ এই বরিশালের শহরের কলেজে কিন্তু আশেপাশে সব জেলা উপজেলা থেকে মানুষ আসবে। সো সবাই কিন্তু একটা প্রতিযোগিতার সম্মুখীন তোমাকে হইতে হবে। সো তুমি যে কলেজগুলোকে 1 2 3 রাখছো সেই কলেজগুলো কতটা প্রতিযোগিতার সম্মুখীন হবে বা কী পরিমাণের অবস্থান নিচ্ছে সে বা কেমন apply পড়বে সেটা সেখান থেকে তোমরা একটু বুঝে শুনে নিবা। তো এখানে একটা সুবিধা হয় যে তুমি চেষ্টা করবা তোমার রেজাল্ট যদি ভালো থাকে 1 2-এ মোটামুটি দেয় ভালো টপ লেভেলের কলেজগুলো রাখার, এবং পরের কলেজগুলো তুমি মোটামুটি দেয় অবশ্যই তোমার সাথে সামঞ্জস্যপূর্ণ কলেজগুলো রাখবা। তোমার পছন্দের কলেজগুলো 1 2 রেখে তারপর তুমি বাকি কলেজগুলো অবশ্যই সামঞ্জস্যপূর্ণ কলেজ রাখবা, একদম বেশি অতি রঞ্জিত কলেজও রাখবা না, আবার অতি একদম খারাপ কলেজও রাখবা না। আশা করি বুঝতে পারছি। সবার শেষে একটা কথা হচ্ছে সম্ভাব্য প্রতিযোগিতা নিয়ে। সম্ভাব্য প্রতিযোগিতার ব্যাপারটা এই যে তুমি কেমন আবেদন করছো বা ওই কলেজে কেমন আবেদন পড়তে পারে। আমি কথা বলছিলাম, গত বছর আমি গিয়েছিলাম তোমার আনন্দমোহন কলেজে, ওখানে প্রচুর পরিমাণে শিক্ষার্থী admission apply করে। আমি গিয়েছিলাম বগুড়া আজিজুল হক কলেজ বা রাজশাহী তোমার হচ্ছে সরকারি রাজশাহী কলেজ বা Rajshahi new degree model college, ওখানে প্রচুর আবেদন পড়ে, 10,000 15,000 শিক্ষার্থীরা apply করে। এইসব কলেজে তোমাকে যদি চান্স পাইতে হয় অনেক পয়েন্ট নিয়ে, অনেক পয়েন্ট এবং মার্ক নিয়ে তোমাকে সেখানে apply করতে হবে, তবে তুমি টিকে থাকতে পারবা। বাট সেই পয়েন্ট এবং মার্ক নিয়ে তুমি যদি গ্রামের একটা কলেজ বা কোনো একটা প্রাইভেট কলেজ হবে, সেখানে কিন্তু ওরা অনায়াসে তোমাকে অ্যাকসেপ্ট করে নেবে। বাট একটা সরকারি কলেজে বা একটা ভালো জায়গায় কলেজে সেখানে কিন্তু নিবে না। সেই জায়গায় সেই মার্কটা হলেই তুমি একমাত্র apply করো, আর নয়তো করো না। সম্ভাব্য প্রতিযোগিতার ব্যাপারগুলো তুমি যদি একটু ঘাটাঘাটি করো, কলেজের হিস্ট্রিগুলো ইউটিউবে সার্চ করো, গুগলে সার্চ করো, তো তুমি দেখতে পারবা যে কলেজে কেমন স্টুডেন্ট নেয়, গত বছর কত apply পড়েছিল, এগুলো একটু জানার চেষ্টা করো, তাহলে প্রতিযোগিতা তুমি জানতে পারবা। বাট এই প্রতিযোগিতা না জেনে তুমি যদি সেখানে হুটহাট করে apply করলা তাহলে হবে না। একটা শব্দ আমি আবারও বলি, অনেকবার কয়েকটা ভিডিওতে উল্লেখ করেছিলাম যে তোমার মন যা চায় তা তুমি এখানে করতে পারবে না, তোমার রেজাল্ট যেটা চায় সেটা তুমি করো। তোমার রেজাল্ট বলে তুমি এইভাবে apply করবা, ওকে। বাট তোমার যদি মন বলে যে না আমি সবগুলো ঢাকা কলেজ, সবগুলো বেস্ট বেস্ট কলেজ apply করব, তাহলে কিন্তু হবে না। তোমাকে যেভাবে যে রেজাল্ট এসেছে তুমি সেই রেজাল্ট অনুযায়ী apply টা করো। যেমন দেখতে পাচ্ছ এই স্টুডেন্ট কিন্তু সুন্দর মতো করে এখানে টোটাল 3টা গভর্নমেন্ট কলেজ রেখেছে, 2টা প্রাইভেট কলেজ রেখেছে, ওর মতো করে apply করেছে, সেকেন্ড কলেজটা ওকে নিয়ে নিছে। তো এরকমভাবে তোমাকে সেভাবে তুমি apply করো। আর তোমার যেটা টাকা পয়সা কম, যেহেতু তুমি এখানে 3বার apply করতে পারবা, সো প্রথমবার চেষ্টা করবা তুমি একটু ভালো ভালো কলেজগুলো, তোমার পছন্দের কলেজগুলো ট্রাই করো। যদি না হয় তাহলে তুমি দ্বিতীয়বার আবার প্রাইভেট কলেজগুলো ট্রাই করো, আবার তৃতীয়বার ট্রাই করো। একটা মজার ইনফরমেশন তোমাদেরকে আমি একটু দিয়ে রাখি, তোমরা প্রায় ভর্তি হওয়ার পরেও, তোমরা যদি সবাই ভর্তি হও তারপরও প্রায় 8 লক্ষ আসন ফাঁকা থাকবে বিভিন্ন কলেজে। সো তুমি যদি বুদ্ধিমান হও তাহলে তুমি অবশ্যই কলেজ পাবা, যদি একদম বোকা হও তাহলে কলেজ পাবা না, কারণ অনেক কলেজ আসন, তাদের আসন আছে হাজার হাজার, কিন্তু স্টুডেন্ট নাই। হয়তোবা তোমাকে সেখানে কোনো একটা জায়গায় ভর্তি হয়ে নিবা, পরবর্তীতে টিসির মাধ্যমে কলেজ পরিবর্তন করে নিলে সমস্যা নাই। আশা করি তোমাদের পুরো ব্যাপারটা আমরা এক্সপ্লেন করতে পেরেছি। তারপরও এভাবে যদি তোমরা আবেদন করো অফকোর্স চান্স পাবা। আবারও বলছি, পয়েন্ট এবং মার্কের প্রতি বিশেষ নজরটা দিবা। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারো, ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা। সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।